তোমরা সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ওয়ান এক্স বেটের ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এখন আসি আমরা ওয়ান এক্স বেটে, আর এখান থেকে আমরা এখন যাব হচ্ছে অল গেমসে, যেখানে আমরা ওয়ান এক্স গেমস পাবো। আর এখানে প্রচুর গেম সাজানো আছে, চাইলে পরে যে কোনো গেম আমরা খেলতে পারবো। আর এখান থেকে খেলে কিন্তু আমরা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবো। তো আজকে চলো আমরা একটা গেম খেলি যেখান থেকে আমরা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবো। তো গাইজ এখন আমরা খেলবো হচ্ছে ফেয়ার অর উইন। তো চলো এখান থেকে আমরা গেমটা খেলি, দেখি গেমটা হচ্ছে সিস্টেমটা কীরকম। তো এখানে দেখি যে পুরো একটা হরর একটা টাইপের, এখানে ভৌতিক বিষয়, মানে এই যে দেখো এখান দিয়ে হচ্ছে ভূত টুত উঠতেছে, পুরো ভিতরে যা আছে সবই দেখি ভূত, কঙ্কাল টঙ্কাল। তো চলো আমরা এখানে হচ্ছে আমাদের প্রথমে বাজিটা সিলেক্ট করলাম পাঁচশো টাকা। তো প্রথমবার হচ্ছে বেটার লাক নেক্সট টাইম, তার মানে আমরা কোনো টাকা পাই নাই। চলো আবার হচ্ছে প্লে করি, দেখি। এইবারও কোনো টাকা পাই নাই, কিন্তু বোনাসের হচ্ছে একটা ঘর দেখতেছি যেখানে হচ্ছে দুইটা হচ্ছে বোনাসের যে চিহ্নটা আছে, যেই ভৌতিক যে মাথাটা, ওইটা আসছে দুইটা। তো এইখানে যদি বোনাসেরটা যদি পাঁচটা আসে তাহলে কিন্তু আমরা ফ্রি স্পিন জিতবো। তো চলো গেমটা খেলি কিছুক্ষণ, আশা করি আমরা গেমের অনেক কিছু দেখতে পারবো আর অনেক টাকাও ইনকাম করতে পারবো। আর গেম মাত্র শুরু করছি, সেই কারণে হয়তো বা প্রথম দিকে টাকা দেয় নাই। তো দেখো বলতে বলতে কিন্তু নয়শো টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো নয়শো টাকা পেয়ে গেলাম একটা ভৌতিক মাথা থেকে। চলো আবারও খেলি। এইখানে দেখো আবার সাড়ে চারশো, হ্যাঁ সাড়ে চারশো টাকা পেলাম। একটা হচ্ছে কয়েনের মতো ভৌতিক একটা কয়েন, এখানে হচ্ছে চারটা আসছিল, চারটা একত্রের কারণে হচ্ছে সাড়ে চারশো টাকা আসছে। এরপরে এই দেখো বোনাসেরটা কিন্তু চারটা আসছিল, পাঁচটা আসলে কিন্তু আমরা কিন্তু ফ্রি স্পিন পেতাম। জাস্ট একটুর জন্য কিন্তু ফ্রি স্পিনটা কিন্তু মিস হয়ে গেছে। তো ব্যাপার না, আমরা খেলতে থাকি, আশা করি আমরা পেয়ে যাব। তো এই যে দেখো আমরা কিন্তু এইখানে তেরোশো টাকা পেয়ে গেছি। কয়েন আসছিল ছয়টা, আবার হচ্ছে সবুজ একটা চকলেটের মতো এটা আসছে চারটা। তো সব মিলিয়ে তেরোশো টাকা, পাঁচশো টাকায়। তো এরপরে দেখি, এরপরে ছয়শো, এই যে পুরা হচ্ছে ই হইছে, বোনাসেরটা দুইটা আসছে, আর নর্মালি টাকা আসছে টোটাল হচ্ছে ছয়শো টাকা।
এরপরে মিস হয়ে গেল। এখন আবার হচ্ছে কিছু কিছু আসছে, হ্যাঁ সাড়ে চারশো টাকা আসছে। তো গাইস তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোডটা ব্যবহারে পেয়ে যাবা তোমরা এক্সট্রা টাকা বোনাস। তো এই যে দেখো বাম পাশে একটা ইয়া, এটা কিন্তু তেরোটা একটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। কিন্তু ফিল আপে হচ্ছে কি লাভ, আমি এটা সম্পর্কে গাইস আইডিয়া নাই। তো আবারও আসতেছে, যতটুকু জানি এগুলো ফিল আপ হওয়ার পরে যদি আরও যদি আসে তাহলে হচ্ছে টাকার অঙ্কগুলো আবার বেড়ে যায়। আশায় আছি আমরা হচ্ছে বোনাসটার জন্য, যে বোনাসটা হচ্ছে কখন হচ্ছে ফিল আপ হবে, ফ্রি স্পিন কখন জিতবো, কারণ ফ্রি স্পিনে প্রচুর লাভ। এমনি হচ্ছে অল্প অল্প যে পরিমাণ টাকাই দিক, কিন্তু ফ্রি স্পিন জিততে পারলে একসাথে অনেকগুলো টাকা পাওয়া যায়। তো এই জন্য হচ্ছে আশায় আছি ফ্রি স্পিনটা জেতার জন্য। দুইটা আসছে। এই পর্যন্ত আমরা সর্বোচ্চ হচ্ছে চারটা পর্যন্ত পেয়েছিলাম, তারপরে এখন পর্যন্ত আর চারটার ঘরে যায়নি। দেখো এখানে কিন্তু টাকাও আসছে অনেক, সতেরোশো পঞ্চাশ টাকা। তো এখানে কিন্তু ভালো রকম টাকাই কিন্তু আসলো। এইখানে আবার হচ্ছে এক হাজার টাকা চলে আসছে, এক হাজার টাকা হচ্ছে আবার অ্যাড হয়ে গেল। এইদিকে এখন হচ্ছে সাড়ে চারশো টাকা, তারপর সাড়ে চারশো, একটা স্পিন বোনাস দুইটা, দুই হাজার টাকা গাইস। এইখানে দুই হাজার টাকা পেয়ে গেছি মাত্র চারশো পাঁচশো টাকা বাজিতে, মানে মোটামুটি চার গুণ পরিমাণ হচ্ছে টাকা কিন্তু চলে আসছে। এইখানে কিন্তু সতেরোশো পঞ্চাশ অলরেডি আসছে, দেখো বাইশশো টাকা চলে আসছে গাইস। তো আমাদের কিন্তু যত সময় যাচ্ছে আমরা কিন্তু তত কিন্তু বেশি টাকা পাচ্ছি। এইখানে দেখো আবার একুশশো পঞ্চাশ টাকা। তো এই জন্যই বলি যে গেম হচ্ছে সবসময় একটু লম্বা সময় নিয়ে হচ্ছে খেলতে হবে, কারণ অল্প সময়ে গেম খেললে পরে বেশি টাকা কিন্তু ইনকাম করা যায় না। এই কারণে হচ্ছে যত বেশি সময় দেওয়া যাবে তত বেশি কিন্তু টাকা পাওয়া যাবে।
তো এই যে দেখো টাকা চোদ্দোশো টাকা চলে আসছে। ওইদিকে সবুজটা ঘর ভরে গেছিল, কিন্তু পরের বার কিন্তু আর কিন্তু এই পয়েন্টের কোনো টাকা আসে নাই, যে কারণে কিন্তু আমরা ডাবল পরিমাণে টাকা উপভোগটা করতে পারলাম না। তো ব্যাপার না, গেমটা খেলে কিন্তু গাইজ আমি কিন্তু খুবই মজা পাচ্ছি। তো এই কারণে তোমরাও কিন্তু গেমটা কিন্তু খেলতে পারো। এখানে কিন্তু মোটামুটি ভালো রকম টাকাও কিন্তু ইনকাম করা যায়। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর স্ক্রিনের উপরে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে তোমরা দেখে প্রোমো কোডটা ইউজ করতে পারো। তো গাইস আজকে মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর ওয়ান এক্স বেটের সাথে থাকো, ওয়ান এক্স গেম খেলো, আর বেশি বেশি করে টাকা ইনকাম করো। তো বলতে বলতে দেখো এখানে কিন্তু আমরা ফ্রি স্পিন জিতে গেলাম। তো চলো দশটা ফ্রি স্পিন জিতছি। তো আমরা ফ্রি স্পিন খেলতে থাকি, আর তোমরা অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, কারণ আমার প্রোমো কোডটা ব্যবহারে পেয়ে যাবা তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস। তো এই যে দেখো ফ্রি স্পিন আরও যোগ হচ্ছে। এইখানে দেখো আমরা কিন্তু অনেকগুলো টাকা কিন্তু একসাথে কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে। তো তোমাদের হচ্ছে এটাই বলছিলাম আমি যে ফ্রি স্পিনে কিন্তু প্রচুর লাভ। ফ্রি স্পিন একবার যদি জিততে পারে এখানে দেখবা যে তোমরা প্রচুর টাকা হচ্ছে চলে আসবে। তো সেটাই কিন্তু এখন কিন্তু দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অলরেডি কিন্তু আট হাজার টাকার উপরে কিন্তু চলে আসছে। আর স্পিন কিন্তু এখনও এগারোটা বাকি আছে, দশটা আছে। তো এখনও কিন্তু আরও কিন্তু এই যে টাকা কিন্তু আসতেছে, প্রচুর টাকা আসবে। তো জাস্ট হচ্ছে একটা ফ্রি স্পিন জিততে পারলে কিন্তু হিউজ টাকা ইনকাম করা যায়। জাস্ট এটা কিন্তু এই টাকাটা উঠতেছে আমার কিন্তু শুধুমাত্র পাঁচশো টাকা ইনভেস্টে। পাঁচশো টাকা ইনভেস্টে আমি দেখো অলরেডি বারো হাজার টাকার উপরে চলে আসছে। এখনও ছয়টা স্পিন বাকি আছে। দেখা যাক, চোদ্দোশো টাকার উপরে চলে আসছে। এখনও চারটে স্পিন আছে। এই যে দেখো পনেরো হাজার টাকার উপরে চলে গেছে, পনেরো হাজার দুইশো পঞ্চাশ, মানে টাকা কিন্তু হিউজ পরিমাণ। এই দেখো সতেরো হাজারে চলে গেছে, উনিশ হাজার, লাস্ট উনিশ হাজার দুইশো টাকা। তো গাইস তোমরাও এই জন্য গেমটা খেলো আর বেশি বেশি টাকা ইনকাম করো। তো আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে।